আবহাওয়ার আপডেটে বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আগামী তেরোই এপ্রিল রবিবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। আমরা আগামীকাল রাত্রেবেলা দেখেছি বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছে। পশ্চিমাঞ্চল থেকে উত্তরবঙ্গের দিকে বেশ খানিকটা বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং তার সাথে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সাথে বেশ কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা তৈরি হয়েছিল, বাজ পড়েছে এবং বেশ খানিকটা ঝোড়ো হাওয়া বয়ে গিয়েছে, এরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকেও কিন্তু বেশ খানিকটা ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে প্রথমেই জানিয়ে রাখা ভালো, প্রত্যেক দিন একই অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি হয় না। সেই ক্ষেত্রে দেখুন আজ এখানে কাল সেখানে, এইভাবে কিন্তু মিলিয়ে মিশিয়ে বৃষ্টিপাতগুলো হয় এবং কিন্তু এক থেকে দুদিন গ্যাপ থাকে, আবার তারপরের দিন বৃষ্টি হয়। দেখুন সব দিনই যে একই জায়গায় বা সব দিনই যে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমরা যেই সিস্টেম থেকে দেখতে পাচ্ছি সেই সিস্টেম থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। উইন্ডি লাইভ স্ক্রিন থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন তেরোই এপ্রিল কিন্তু বিধ্বংসী বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সংক্রান্ত তথ্যগুলো নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা সংক্ষিপ্ত টাইমের ভিতরে মানে আবহাওয়ার তথ্যটা দেখাবো। আবহাওয়ার তথ্যগুলোই কি কি পরিবর্তন এসছে, কত তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে, গরমের পরিস্থিতি কেমন থাকতে পারে, আমরা টোটাল বিষয়টা ধীরে ধীরে আলোচনা করব। তো ভিডিওটা দেখুন, আমরা সরাসরি চলে যাব আজকের বৃষ্টিপাতের তথ্যতে। আজকে বৃষ্টিপাতগুলো কোথায় কেমন হবে আজকে একটু আপনাদেরকে দেখাবো। আজ এগারোই এপ্রিল, আজকে কিরকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দেখুন। প্রথমত আজকে উত্তরবঙ্গে প্রথমে আমরা একটু দেখাচ্ছি নেপাল, কাঠমান্ডু, সিকিম, ভুটান, গ্যাংটক এই জায়গাগুলোর উপরে ঝড় বৃষ্টি, বেশ খানিকটা উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম লাগোয়া এবং ত্রিপুরা লাগোয়ার দিকে ঝড় বৃষ্টির সতর্কতা থাকবে এবং বেশ কিছু জায়গায় কালবৈশাখীর মতন পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাবে। এবারে যদি আমরা পশ্চিমাঞ্চলে দেখাই, পশ্চিমাঞ্চলের আবহাওয়া কীরকম থাকবে, তাহলে বন্ধুরা আমরা শুধু হালকাভাবে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোর উপরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। আমি কিন্তু প্রথমেই আপনাদেরকে বলেছি প্রত্যেক দিন একই স্থানে কিন্তু ঝড় বৃষ্টিপাত হয় না, ঠিক আছে। দেখুন, কেননা একটা অঞ্চলে যখন প্রত্যেক দিন বৃষ্টিপাত হবে, ধরুন একদিন বৃষ্টিপাত হলো, সেই ক্ষেত্রে পরের দিন যখন বৃষ্টিপাতটা হবে যদি আবহাওয়া শীতল থাকে সেই ক্ষেত্রে ওই অঞ্চলের যে স্থানীয় মেঘ, সেই স্থানীয় মেঘ উঠতে বা মেঘ জমতে কিন্তু খুবই অসুবিধা হয়। সেই ক্ষেত্রে মেঘের যে ঘনত্ব বা মেঘের যে একটা ইন্টেন্সিটিফাই, সেই ইন্টেন্সিটিফাই কিন্তু করতে পারে না। সেই ক্ষেত্রে প্রত্যেক দিন বৃষ্টিপাত হয় না। তো সেই ক্ষেত্রে আমরা যেটুকু পাচ্ছি উইন্ডি লাইভ স্ক্রিন থেকে সরাসরি সেই তথ্যগুলো আপনাদের মাঝে দেখাচ্ছি। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে দু একটা জায়গায়, বাকি জায়গা আবহাওয়া কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের ক্ষেত্রে খুবই কম রয়েছে। পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোর উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা থাকছে। তো তারপর আমরা চলে যাব বারোই এপ্রিল, আগামীকাল শনিবার বারোই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর এখানে কিন্তু রয়েছে। তারপরে সোনামুখী, গুসকরা, বোলপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, খড়গপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই, মালদা, তারপরে এখানে রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং। তারপরে বন্ধুরা রয়েছে সিকিম, ভুটান, গ্যাংটক, নেপাল, কাঠমান্ডু, এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে। তো বন্ধুরা এ বাকি কিন্তু বিহার, পাটনা এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে। ইতিমধ্যে কিন্তু ঝড় বৃষ্টি বিহারে চলছে, বিভিন্ন জায়গায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া বইছে, এরকম কিন্তু পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তেরোই এপ্রিল তেরোই এপ্রিল আগামী রবিবার, রবিবার আমরা কি কি পাচ্ছি না, রবিবারও আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে। আমরা তারপরে সোমবার চোদ্দোই এপ্রিল চোদ্দোই এপ্রিল ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, পশ্চিমাঞ্চলের জেলা সমস্ত প্রায় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতেই ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। পনেরোই এপ্রিল মঙ্গলবার, পনেরোই এপ্রিল পনেরোই এপ্রিলও দুর্যোগপূর্ণ আবহাওয়া উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ। ষোলোই এপ্রিল ষোলোই এপ্রিল আমরা কি কি পাচ্ছি? ষোলোই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি দুর্যোগপূর্ণ আবহাওয়া উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ। সতেরোই এপ্রিল সতেরোই এপ্রিলও আমরা দেখতে পাচ্ছি দুর্যোগপূর্ণ আবহাওয়া। আঠেরোই এপ্রিল শুক্রবার, আঠেরোই এপ্রিলও আমরা দেখতে পাচ্ছি দুর্যোগপূর্ণ আবহাওয়া দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। তারপরে আমরা উনিশে এপ্রিল উনিশে এপ্রিলও দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তারপরে কুড়ি এপ্রিল কুড়ি এপ্রিলও দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তারপরে একুশে এপ্রিল সোমবার, একুশে এপ্রিল থেকে আস্তে আস্তে হাওয়া বদল, অর্থাৎ আমরা আজকে এগারোই এপ্রিল থেকে কুড়ি এপ্রিল অর্থাৎ ন দিন টানা দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে। একুশে এপ্রিল থেকে সোমবার থেকে কিন্তু আবহাওয়া বদল, অর্থাৎ বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা থাকবে। তারপরে আবহাওয়ায় ধীরে ধীরে বদল আসবে এবং আবহাওয়া পরিবর্তন হতে শুরু করবে। দেখতেই পাচ্ছেন আবহাওয়া কিন্তু বদল হচ্ছে।
বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গ থেকে সরে যাচ্ছে। তো তো আপনারা বুঝতেই পারলেন আগামী দিন কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক স্থানে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব টেম্পারেচারে। টেম্পারেচার কীরকম কি থাকবে আমরা একটু এক নজরে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন, আমরা টেম্পারেচারটা সম্পর্কে আজকে দেখাই। আজকে এগারোই এপ্রিল শুক্রবার, আজকে কীরকম টেম্পারেচার থাকছে। বন্ধুরা, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গরমের ভাব কিন্তু কম রয়েছে, শীত একটা কিন্তু শীতলতম পরিবেশ রয়েছে। এবাকি জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথাও সাঁইত্রিশ ডিগ্রি, কোথাও তেত্রিশ ডিগ্রি, কোথাও পঁয়ত্রিশ ডিগ্রি, কোথাও চৌত্রিশ, কোথাও তিরিশ ডিগ্রি, কোথাও একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে ঘোরাফেরা করছে টেম্পারেচার। আগামীকাল যদি দেখায় আগামীকাল কতটা কি টেম্পারেচার বাড়া কমা হবে, আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা আগামীকাল বিভিন্ন জায়গায় সাঁইত্রিশ, ছত্রিশ, কোথাও চল্লিশ, কোথাও পঁয়ত্রিশ, কোথাও ছত্রিশ, কোথাও তেত্রিশ, কোথাও সাঁইত্রিশ, কোথাও তেত্রিশ, কোথাও চৌত্রিশ, এইভাবেই কিন্তু আমরা টেম্পারেচার দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা কিন্তু যেগুলো দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু বেশি টেম্পারেচার নেই, মোটামুটি একটা স্বাভাবিক পরিস্থিতিতেই থাকবে, গরম কম থাকবে। কিন্তু পশ্চিমাঞ্চলের জায়গাতে একটা গরমাক্ত পরিস্থিতি, একটা গরমাক্ত ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাবে। তেরোই এপ্রিল আমরা দেখাবো, তেরোই এপ্রিল তেরোই এপ্রিল দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা আবারও কমে যাচ্ছে, আবারও পঁয়ত্রিশ ডিগ্রি, আবারও, অর্থাৎ এই বছরের যে গরম একটা আসছে, আমরা যে গরমের প্রতিকূল আবহাওয়া পাচ্ছি বা দেখতে পাচ্ছি বা আপনারাও দেখতে পাচ্ছেন, এইখান থেকে পুরোপুরি দেখা যাচ্ছে যে এই বছরের গরম যে একই একটানা যে একটা প্রচণ্ড অস্বস্তিকর পরিস্থিতি সেরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এখনো পর্যন্ত কিন্তু টেম্পারেচার নর্মাল পজিশন থাকছে, আবার কখনো কমে যাচ্ছে, কখনো একটা শীতের মতন পরিস্থিতি বজায় করছে, এইভাবেই কিন্তু টেম্পারেচারগুলো চলছে। তবে আগামী দিনে কি হবে এখন থেকে বলা সম্ভবকর নয়। তো আমরা এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এবারে সরাসরি চলে যাব একদম উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। আমরা ইতিমধ্যে আকাশের কন্ডিশনে কি কি পাচ্ছি বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের দিকে বৃষ্টির সম্ভাবনা, মেঘ জমেছে, ত্রিপুরার দিকেও মেঘলা মেঘলা ওয়েদার এবং বেশ কিছু জায়গার উপরে কিন্তু আবহাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা এখনো পর্যন্ত লক্ষ্য করা যায়নি, তবে মায়ানমারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবাকি সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, কাঠমান্ডু এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে। তো বন্ধুরা আমরা কিন্তু উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে দেখাচ্ছি যে পরিস্থিতিগুলো কি থাকতে পারে। তো বন্ধুরা আমরা দেখিয়ে দিলাম যে এরকম পরিস্থিতি থাকতে পারে। তো এবারে আমরা চলে যাব বৃষ্টির পরিমাণ মোডে, বৃষ্টির পরিমাণ মোড থেকে দেখাবো কি কি পরিস্থিতি হচ্ছে। তো বন্ধুরা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আগামী আটটের ভিতরে Tripura, Chittagong, Sittwe, Saint Martin, Myanmar এই সমস্ত জায়গা, পাশাপাশি নেপাল, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, সিকিম, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত। বা যশোর, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া একাধিক জায়গায় বৃষ্টি। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, উড়িষ্যা, যেখানে কিন্তু কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উপকূল লাগোয়া পোর্টব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং ভুবনেশ্বর, এখানে পুরী, দীঘা, পারাদ্বীপ, তারপরে শ্রীলঙ্কা, চেন্নাই, এখানে কিন্তু নেল্লুর, ভেলোর, এই হায়দ্রাবাদ এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে আগামী দশ দিনের ভিতরে। বন্ধুরা, এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.